নিশো ভাই দাগি হৃদয় দাগ কাটছে, স্যালুট নিশো ভাই।
আপু, কেমন ছিল সিনেমাটা?
অসাধারণ।
কার পারফরম্যান্স সেরা?
নিশোর, নিশোর খুব ভালো অভিনয় করেছে, অনেক ভালো অভিনয়। জি, <laughs> দেখলাম সরাসরি।
এক কথায় অসাধারণ, অসাধারণ।
নিশো ভাই দাগি হৃদয় দাগ কাটছে, স্যালুট নিশো ভাই।
দারুণ দারুণ। যদি প্রপারভাবে একটা স্টোরি শুনতে চান সেক্ষেত্রে হচ্ছে দাগি দেখতে পারেন। আপনি হচ্ছে আফরান নিশোর একজন ফ্যান না হলেও ফ্যান হয়ে যাবেন, এবং একজন শিহাব শাহীনের ফ্যান হতে হলে দাগি দেখতে হবে। অবশ্যই দাগি দেখার জন্য অনুরোধ করছি সবাইকে।
ভাই অনেক সুন্দর হয়েছে, অনেক।
Just awesome.
Awesome. আর বাংলাদেশে মানে বাংলা চলচ্চিত্র তো দেখি, সাউথ দেখি, কোরিয়ান দেখি, তো বাংলা চলচ্চিত্র এরকম ছবি এর আগে দেখিনি। এরকম মানে কোনো কমার্শিয়াল কোনো ফ্লেভার নাই, কিন্তু একটা ছবি একটা চরিত্র টেনে নিয়ে গেছে, একটা চরিত্র টেনে নিয়ে গেছে। আর মেথড অ্যাক্টিং আর আনপ্যারালাল নিশু ভাই জাস্ট মানে এক- একটা চরিত্র যার মধ্যে শুধু কষ্টই শেষ পর্যন্ত। সিনেমা হলের মধ্যে অনেকে নিজের অজান্তে কান্না করে দিচ্ছে, অনেকে চোখ দিয়ে পানি পড়ছে।
এক কথায় আমরা স্যাটিসফাই, মুভিটা দেখে স্যাটিসফাই করব।
আর এরকম চরিত্র আসলে মানে অনেক অভিনেতার মানে স্বপ্ন থাকে এরকম চরিত্র করার। আর নিশু ভাই দ্বিতীয় ছবিতে যা দেখাইছে, আসলে আমাদের বাংলাদেশের চলচ্চিত্র এগিয়ে যেতে হলে এরকম চরিত্র দরকার, যারা ফ্যামিলি অডিয়েন্স টানবে, ঠিক আছে। আর নিশু ভাই আসলেই বস, কারণ দর্শকরা যারে উপাধি দেয় তার মধ্যে কিছু আছে ভাই।